হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস দেখেন আমরা সকাল ছয়টায় উঠছি, দেখেন কত ঠান্ডা কুয়াশা। তো এখন আমরা যাবো এদিক, তো এখন আমরা যাবো ব্যায়াম করতে ব্রিজের পাড়। আসেন, আমাদের জেলা কিন্তু কুড়িগ্রাম, তো আপনারা জানেন আপনারা সবাই। আর তো আমি এখন যাবো, এই যে আমার ছোট ভাই ব্রাদার আছে, দেখেন দুই একজনকে নিয়ে যাচ্ছি। দেখা নিয়ে এখন দৌড়ে দৌড়ে ব্রিজের পার যাবো। দর্শক তাড়াতাড়ি আসেন, সবাই নাই, খুব ঠান্ডা লাগতেছে, কুয়াশা অনেক। আসেন। তো দেখতে পাচ্তেছেন যে কি রকম কুয়াশা পড়তেছে, ঠান্ডার হারটা অনেক বেশি। তো যাই না ব্রিজের পাড়ে যে আরো কত ঠান্ডা, যাই দেখি। তো আজকে ঠান্ডা কিরকম ছোট ভাই?
অনেক।
তো এরকম ঠান্ডা কি অনেক প্রতিদিনই হয়?
হয় মাঝে মাঝে।
ও আচ্ছা, তো ছোট ভাই বললো যে মাঝে মাঝে নাকি এরকম ঠান্ডা হয়, তো যাই দেখি। তো অনেক দূর পর কিন্তু আজ ব্রিজে পার যাচ্ছে দৌড়িতে। তো এখন থেকে রেগুলার যাবো, তো আপনারা রেগুলার এরকম ভিডিও পাবেন। তো আমাদের পাশে থাকতে ধন্যবাদ, সবাই ভিডিওটি দেখবেন সুন্দরভাবে।
তো এখন আমরা গড়ে পাড়ে উঠলাম, তো ছোটরা সহ, ওগুলি আমার ছোট ভাই। তো দেখেন চারিদিকে অনেক কুয়াশা দেখতেই পাচ্তেছেন, এত কুয়াশা যা দেখা যাচ্ছে না, প্রায় দশ দশ ফিট। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে দৃশ্য। আমার ছোট ভাই দেখেন হাই দিল, এটা আমার গ্রামবাসী মানে বন্ধুর ছোট ভাই, তাকেও নিয়ে আসলাম। তো যাবো আমরা ব্যায়াম করতে অনেকদিন পর, তো ওদেরকেও সাথে নিলাম যে চলো একসাথে ব্যায়াম করি, শরীর সুস্থ থাকবে। তো শারীরিক জীবনে চলাফেরা করতে গেলে এক ঘন্টা হইলেও বা আধা ঘন্টা হইলেও ব্যায়াম করা উচিত, ব্যায়াম করলে শরীর সুস্থ থাকে। তো আমরা ব্রিজের পাড়ে আসলাম, দেখতে পাচ্তেছেন আপনারা। তো এখান থেকে আমরা দৌড় দিব, মানে ব্যায়াম জগিং যেভাবে দৌড় পারে। তো এই দেখেন আমার বন্ধু ভাইরা যাচ্ছে, তো আমিও তাদের সাথে একসাথে যাচ্ছি। দেখেন সামনে তো কত সুন্দর দৌড়। তো এখন ব্যায়াম করতেছি ব্রিজের মাঝে। তো ব্রিজ অবশেষে পার করলাম, পার হওয়ার পর দেখেন এবার আবার নামবো, নামার পর ওই
তো দৌড়িয়ে কেমন লাগলো?
ভালো।
অনেক ভালো লেগেছে। আপনারাও আসবেন, দেখবেন।
তো এত তাড়াতাড়ি হাঁপিয়ে গেলে কেন?
কুয়াশার ডাং। আপনারা আসেন, দেখবেন তো আসেন।
তুমি এত হাঁপিয়ে গেলে কেন?
কুয়াশার ডাঙের কারণে।
তো এত তাড়াতাড়ি হাঁপিয়ে গেলে?
হ্যাঁ,
এটা তো হাফ কিলো নয় দৌড়, তাতে হাঁপিয়ে গেলে।
কুয়াশার ডাঙের কারণে হাঁপিয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি কি প্রতিদিন আসো?
না, মাঝে মাঝে।
ও, মাঝে মাঝে আসলে চলবে না কিন্তু, প্রতিদিন আসতে হবে, ঠিক আছে? হ্যাঁ।
তো শুনতেই পারলেন যে আমরা ছোটো ভাইরা কী কইলো। তো এখন আমি ব্যায়াম করবো, দেখেন এই যে বুক ডাউন দিতেছি প্রথমে, তো দেখি কতটা দিতে পারি অনেকদিন পর। তো আজ প্রায় চার পাঁচ মাস বা তারও অধিক হবে, অনেকদিন থেকে আসা হয় না, কারণ সকালবেলা উঠি না, ঘুম থেকে উঠতেই লেট হয়ে যায়, এগারোটা বারোটা বাজে। তো বুক ডাউন শেষ, এখন আমি
খেলেন নাই?
না।
দড়ি খেলাতে দেখলেন কত শব্দ এবং কত স্পিড দেখতেই পারলেন। ওরা মনে হয় প্র্যাকটিস করে, এই কারণে ওদের হ্যাবিট আছে। তো সুন্দরভাবে দড়ি খেললো। তো এখন আমি দেখেন ব্যায়াম করতে, শারীরিক ব্যায়াম। তো ওখানে ময়লা এর কারণে পরিষ্কার করে নিলাম যেন শুইতে অনেক সুবিধা হয়। তো পরিষ্কার করার পরে দেখেন আমি শারীরিক ব্যায়াম করতেছি। তো আপনারাও আসবেন, যারা যারা ঘরে শুয়ে আছেন, ঘরে শুয়ে থেকে লাভ নেই, ব্যায়াম করবেন, শরীর সুস্থ থাকবে। তো সুস্থ রাখার জন্য ব্যায়াম করতেই হবে, এক ঘন্টা হোক আধা ঘন্টা হোক, ব্যায়াম করলে অনেক সুবিধা। তো এখন বাজে ছয়টা বিশ। তো এখন আমরা আছি ব্রিজে এপারে এসে ব্যায়াম করতেছি। আমার ছোটো ভাই দেখেন রিং ঝুলতেছে, ও অনেকদিন পর আছে, ওদের রিং ঝোলা দেখে আমার হাসি বেড়াইতেছে। তো যাই হোক, আমার এটা শেষ। আমি এখন যাই রিং, এদের রিং ঝুলতে দেখেন রিং ঝুলে ধরে আছি। তো একটু পর আবার নামবো, নামা শেষ, এখন দড়ি খেলবো। দেখেন আমি দড়ি কিন্তু অনেকদিন থেকেই খেলি না। তো যাই হোক, হঠাৎ করে এতক্ষণ ব্যায়াম করা যাবে না, শরীরে অনেক ব্যথা হবে, তাও ব্যথা হবে স্বাভাবিক। তো এখন আমার বাসা যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।